আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখেছেন পুরো দুই দুইটি রাত পুরো জাতিকে টেনশনে রেখে আমাদের এই লক্ষ্মী আপামনি, কি আমাদের এই লক্ষ্মী আপামনি প্রেমিকের হাত ধরে দূরে বহু দূরে নেটওয়ার্কের বাহিরে, আর অথচ তার মা এক ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালে। বাহ মেয়ে, তুমি কি দুঃখ চেনো? চেনো না, তবে চিনবে কেমন করে সবাইকে। হ্যাঁ, তিনি এভাবেই তার বক্তব্যটি প্রকাশ করেছেন যে তিনি তার বাড়িতে ভালো লাগে না, ঘরের ভিতরে থাকতে তার ভালো লাগে না, যার জন্যই তিনি চলে গেছেন প্রেমিকের হাত ধরে। আর এদিকে সবাই তাকে খুঁজে বেড়াচ্ছে, পায়নি, অবশেষে পেয়েছে। অবশেষে দুই দুইটা রাত হতাশা, টেনশন, দুশ্চিন্তা সব কিছু মিলিয়ে একবারে সব কিছু এলোমেলো করে অবশেষে সবার মনে একটা স্বস্তি আসলো, স্বস্তি আসলো যে তাকে পাওয়া গেছে। বাহ, চমৎকার আইডিয়া না? মানে তার ভালো লাগে নাই, তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে তার সাথে ওই ছেলেটার কিভাবে দেখা হলো বা কিভাবে তার সাথে পরিচয় হলো, একটাই উত্তর ছিল টিকটকের মাধ্যমে তার পরিচয় সম্পর্ক। হায় রে, এমন এমন পরিচয় করলো, এমন পরিচয় হলো যেখানে পরিচয়টা পুরোপুরি পাওয়ার পর সবাই তো হতভম্ব। আরে জাতি তো দুই দিন দুই রাত মনে করেন আপনার টেনশনে পড়ে আছে। হারানোর বিজ্ঞপ্তি, লক্ষ্মী আপামনিটি হারিয়ে গেছে। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। গত গত দুই দিন আগের ডিজিটাল দশটায় আমাদের এই লক্ষ্মী আপামনি হারিয়ে গেছে, অবশেষে তাকে দেখা পেল। <laughs> क्या बात है भाई, क्या बात है। समझ में आया कुछ? समझ में आया नहीं कुछ? समझ में नहीं आया। वल्लाही माफी मालूम केफ किदा सा वला ला अल्हिन नफर कुल्लु मालूम, यानी कुल्लु नफर मालूम केफ हसल हुआ, बस हुआ एमशी वाजिद वाजिद हुब्बु नफर बस किदा। <laughs> ভালোবাসা আসলেই ভালোবাসা সুন্দর, ভালোবাসতে জানলে ভালোবাসা সুন্দর। যার ঘরে থাকতে ভালো লাগে না, ভালোবাসার মানুষের সঙ্গে দূর অজানায় হারিয়ে গিয়েছে, কিন্তু টেনশন হতাশায় পড়ে আছে আপনাদের মতো আমাদের মতো সাধারণ মানুষ। কি আর বলবো বলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং পেজে লাইক দিতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।